হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। কয়েকদিন থেকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে যেন অলসতা আর কাটছেই না। কারণ শীতের মধ্যে দেখা যায় যে একটু অলসতা বেশি হয়, সব সময় মন চায় যে একটু শুয়ে থাকি লেপের নিচে বা কম্বলের নিচে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এটা। আর যেহেতু বাসায় ছোট বেবি আছে, সেই আরাম করার কিন্তু কোনো উপায় নেই। একটু যদি বসে থাকি দেখা যায় সে এসে তারপর টেনে নিয়ে যাবে, তো তাকে কুলে নিয়ে হাঁটাহাঁটি করতে হবে। সে এখন দেখা যায় দিন দিন যত বড় হচ্ছে তার দুষ্টামি বেড়েই চলছে। সে কিন্তু একদম বিছানায় থাকবে না, তারপর একা একা খেলবে না, তারপর একা একা টিভি দেখবে না, সব সময় সে আমাকে টেনে নিয়ে তারপর বসিয়ে রাখবে। তো যাই হোক, তার সঙ্গে সময় কাটাই, আবার সাথে সাথে কাজও করে নেই। দেখা যায় যে সারাদিন এইভাবে দৌড়ের উপরেই থাকি। আর এদিকে সকালবেলা থেকেই সংসারে কাজকর্মে লেগে পড়েছি। আর বেডরুমটা যদি গুছানো থাকে দেখবেন যে খুবই ভালো লাগে, আর কাজটা মনে হয় একদম কমে যায়। যদি বেডরুম এলোমেলো থাকে সেখানে কিন্তু একদম ভালো লাগে না, আর মনে হয় যে অনেক কাজই জমে আছে। তো চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠেই বেডরুমটা একটু গুছিয়ে নেবার। যখন দেখি ছোট বেবিটা ঘুমায় তখন মাঝে মাঝে দেরি হয়ে যায়, তাছাড়া আমি ঘুম থেকে উঠে আগে এই কাজটা করে নেই। সকালবেলায় কিন্তু এখন একদম কিচেনে আসতে ইচ্ছা করে না, আর ঠান্ডা পানিতে ধরতেই মন চায় না। তো সকালবেলায় আর কি নাস্তা করব, রাতের কিছু ভাত ছিল সেটা ভেজে নিলাম, আর সাথে একটা ডিম ভেজে নিয়েছি। শীতের সময় এই ভাত ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। এখন মাঝে মধ্যে দেখা যায় আমি এটা করে খাই। শীতের সময় যেমন একটা অলসতা লাগে, তার থেকে আরো বড় একটা জিনিস হলো যে একদম মুখে রুচি থাকে না, খেতে ইচ্ছা করে না। এটা মনে হয় সবার ক্ষেত্রেই হয়, কারণ ঠান্ডার মধ্যে কিন্তু রুচি একদম চলে যায়। তো কয়েকদিন থেকে একদম রুচি নেই, আর কি খাবো বা কি খাবো না সেটাই ভাবতে থাকি। তো মাঝে মধ্যে কিন্তু ক্ষুধা কখন লাগে বুঝতেই পারি না, যখন একদম বেশি খারাপ লাগে তখন বুঝি যে না ক্ষুধা লেগেছে, তারপর খেতে বসি। তো এইভাবেই কিন্তু দেখা যায় যে মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায় আর প্রেশারটা একদম লো হয়ে যায়, বুঝতেই পারি না। তো যাই হোক, সকালে নাস্তাটা করে নিলাম, আর এখন এই তো কিচেনটা একটু ভালো করে পরিষ্কার করে নিব।
ঝুড়িটা কিন্তু আমি প্রতিদিন শুকনা কাপড় দিয়ে মুছে নেই, যেহেতু এটা সবসময় ভিজাই থাকে। আর আজ ভাবলাম যে একটু ভালো করে পরিষ্কার করে নেই। তো ভিম লিকুইড দিয়ে তারপর এটা ভালো করে মেজে নিয়েছি, ধুয়ে এখন এই তো কাপড় দিয়ে তারপর মুছে নিচ্ছি। দেখা যায় যে এটা প্রত্যেক দিন করতে হয়, তাছাড়া কিন্তু এখানে দেখতে ভালো লাগে না, একটা পানির দাগ থেকে যায়। তো এটা আমি সব সময় চেষ্টা করি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, যেহেতু শখের জিনিস, তাই যত যত্ন করব ততই কিন্তু এটা ভালো থাকবে। কয়েকদিন থেকেই কিন্তু একদম রোদ নেই, তো মাঝে মধ্যে দেখা যায় একটু রোদ উঠে আবার রোদ চলে যায়। তো গতকাল সামান্য একটু রোদ উঠেছিল, অনেক কাপড় ধুয়ে রেখেছি, তো সেগুলা শুকিয়ে গিয়েছে। তবে আমি সব রুমে নিয়ে এসে বেডের উপরে রেখে দিয়েছি, সেগুলো যে ভাঁজ করব সেই অলসতা একটু ইচ্ছা করছে না। তো এই তো সকালের এই কাজগুলো শেষ করে তারপর আমি সেই যে কাপড় রেখেছি সবগুলো ভাঁজ করে তারপর রেখে দিব। আর যদি কাজ জমে থাকে দেখা যায় পরে আমারই কষ্ট হবে। তো এখন যেহেতু কাজে নেমেই পড়েছি, তো ভাবলাম সেই কাজগুলো করে নেই। আর দেখবেন যে শীতের মধ্যে যখন কাজ করতে ইচ্ছা করবে না, এরপর যখন কাজ করতে চলে আসবেন তখন কিন্তু সেই যে একটা ঠান্ডার ভাব সেটা থাকবে না। তো কাজ করতে করতে কিন্তু সেই ঠান্ডাটা চলে যায়, তখন কিন্তু কাজের অন্যরকম একটা আনন্দ চলে আসে, তখন সব কাজই করে নেওয়া যায়। তো আমি সকালবেলাতে এই তো কাজ সব করে নিয়েছি। আর দুপুরে কিন্তু আমার রান্না ছিল না, রাতে রান্না করব। এটা হলো বিকেলের একটা অংশ। তো বিকেলে বাইরে গিয়েছিলাম, ভাবলাম ছোট ছেলের জন্য একটা মামপট কিনবো। তো RFL Best Buy গিয়েছি, তো এখানে নানান রকম জিনিস দেখে একটু ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। তো আমরা তো মেয়ে মানুষ, দেখবেন যে একটা দোকানে ঢুকলেই দেখবেন সব কিছুই দেখে নেই, আর যেটা প্রয়োজন অনেক সময় দেখবেন যে প্রয়োজন না হলেও আমরা কিন্তু সেটা ঘুরে ঘুরে দেখি, আর দেখতে দেখতেই দেখবেন যে দু একটা জিনিস পছন্দ হয়ে যায়। তো আমিও কিন্তু এরকমই হয়ে গিয়েছি, কারণ ছেলের একটা মামপট কিনতে এসে কয়েকটা জিনিস কিনে নিয়ে গেলাম, তবে সেগুলো কিন্তু আমার খুবই প্রয়োজনীয় জিনিস। একটা সময় দেখা যায় যে মনে থাকে না, আবার অনেক সময় দোকানে গিয়ে তারপর অনেক রকম যখন জিনিস দেখি তখন কিন্তু মনে হয় যে এটা আমার প্রয়োজন। তো সবগুলোই আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা নিব, তো তার জন্য একটা মামপট নিয়েই নিলাম। আর মাঝে মধ্যে কিন্তু সে মামপট একদম নষ্ট করে ফেলে, যেহেতু ছোট মানুষ। আর আমার গত যে মামপট নিয়েছিলাম সেটা সে ভেঙে ফেলেছে, একটু ময়লা হয়েছে, সেজন্য নতুন একটা নিয়ে নিলাম। যেহেতু শীতের সময়, এখন কিন্তু RFL Best Buy দেখবেন যে অনেক কমফোর্টার নেমেছে, অনেক সুন্দর সুন্দর। আর দেখলাম যে ছাড়ও দিয়েছে, তো অনেকে কিন্তু কিনেও নিয়ে যাচ্ছে।
তো সব কিছু ঘুরে ঘুরে দেখলাম আর আমার যা টুকটাক কেনা সব কিছু কিনে নিয়েছি। আপনাদের ভিডিও শেষে সেটা আপনাদের দেখিয়ে দেব। আর রাতের বেলা যেহেতু রান্না আছে তাই বাইরে কিন্তু আমরা বেশিক্ষণ থাকিনি। আর বিকেল বেলা যেহেতু বের হয়েছিলাম আমরা একটু হাঁটাহাঁটি করেছি। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে দেখা যায় বিকেলে একটু বের হই, বের হয়ে হাঁটাহাঁটি করে তারপর বাসায় আসি। এই তো সন্ধ্যার পরে তারপর বাসায় এসে ফ্রেশ হয়ে নিয়ে এখন রাতে রান্নাটা করে নিচ্ছি। যেহেতু আমি দুপুরে কোনো রান্না করিনি তো রাতে এখন সিম্পল একটা রান্না করব। রুই মাছ বের করে রেখে গিয়েছিলাম বিকেলেই, তো এসে দেখি সবগুলো একদম ছেড়ে দিয়েছে। আর এখন এটা হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি তরকারি রান্না করব। আপনাদের সেই গুরুত্বপূর্ণ কথাটি একটু মনে করিয়ে দিই, যারা ভুলে গিয়েছেন লাইক দিতে প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আপনি যদি আমার পরবর্তী ব্লগটি দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দেব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন বা কমেন্টও করেন, আবার অনেক সময় হয়তো ভুলে যান লাইক দিতে, কারণ আপনারা হয়তো জানেন না আপনাদের একটা লাইক আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের একটা লাইকের কারণেই কিন্তু আমার এই ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে যাবে। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, যারা এই ভিডিওটি দেখলেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। এই তো রাতের কিন্তু আমি তেমন যে একটা বেশি ভারী খাবার রান্না করব সেটা কিন্তু করিনি। তো রুই মাছটা আমি হালকা একটু ভেজে নিয়েছি আর এখন এই তো রান্নাটা করে নিলাম। তো রান্নার শেষে ধনে পাতাটা একটু দিয়ে দিলাম। আর এখন ধনে পাতা দিলে কিন্তু যে খাবারের একটা স্বাদ সেটা দ্বিগুণ হয়ে যায়। শীতের সময় ধনে পাতা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আবার অনেকে কিন্তু পছন্দ করেন না। তো রান্নাটা শেষ করে নিলাম। আর এখন এই তো আমি কি কি কিনেছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। বেশি কিছু কিনিনি, তবে যে দুই একটা জিনিস কিনেছি সেটা খুবই আমার দরকার ছিল সেজন্য। আর আমি একটা পাতিলও কিনতে গিয়েছিলাম মনে মনে যে পাতিলটা যদি পাই তাহলে কিনে নিব, তো সেরকম আমার পাতিলটা পছন্দ হয়নি সেজন্য আর নেইনি। তো এই তো ছেলের জন্য এই মামপটটা নিয়েছি। আর এই ব্রাশটা যে কতটা উপকারী সেটা আসলে আমরা যখন ব্যবহার করি তখনই বুঝতে পারি। সবসময় কিন্তু হাতে কাপড় নিয়ে তারপর সবকিছু ঝাড়ু দিয়ে একদম ভালো লাগে না মোছা। এই ব্রাশ দিয়ে যদি আমরা ফার্নিচার, বেড বা সোফা সবকিছু ক্লিন করি, দেখা যায় যে যে ধুলোবালি থাকে সবগুলো একদম পরিষ্কার হয়ে যায়।
এটা কিন্তু আমি ব্যবহার করে খুবই উপকার পাচ্ছি আর আমার কাছে খুবই ভালো লেগেছে। যেহেতু এটা একদম হাতল আছে, ধরে সুন্দরভাবে কিন্তু সবকিছু পরিষ্কার করা যায়। দামটাও আপনাদের দেখিয়ে দিলাম, এটার দাম ছিল 235 টাকা। আসলে এই বেস্ট বাইয়ের জিনিসগুলা সত্যি অনেক দামি জিনিস হয়, একটা সামান্য ছোট জিনিস কিনতে গেলেও দেখা যায় অনেক দাম, তবে সেখানে কিন্তু খুবই ইউনিক জিনিস পাওয়া যায়, সেজন্য হয়তো দাম। আর এই তো এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারটা আমার খুবই দরকার ছিল, এটাও 235 টাকা নিয়েছে। আর এটা বাইরে কিন্তু অনেক কম দাম, জানি না এখানে কেন দাম বেশি, হয়তো ব্যবহার করার পর বুঝতে পারবো আসলে ভালো না মন্দ। আর আমার একটা চিরুনির খুবই দরকার ছিল, আমি কিন্তু চিরুনি কয়েকটা কিনি, কিন্তু দেখা যায় যে সবগুলো দিয়ে আমি চিরুনি করতে পারি না, কারণ আমার কাছে সবগুলো ভালো লাগে না। এটা কিনেছি, জানি না এটা কেমন। তো যাই হোক, এই জিনিসগুলো আমার খুবই দরকার ছিল, নিয়েছি। আর আমার চিরুনি কিন্তু বেশি দিন থাকে না, দেখা যায় ছোট বেবি জানালা দিয়ে ফেলে দিবে, এটা করবে সেটা করবে, আর খুঁজেই পাই না। তো সবগুলা চিরুনি কিন্তু আমি এইভাবেই দেখে শুনে কিনি, তারপর যখন বাসায় এসে চুল চিরুনি করতে যাই তখন আর ভালো লাগে না, তখন সেটা দিয়ে আর করতে পারি না, তখন আমাকে আরও একটা নতুন কিনতে হয়। তো এটা দিয়ে চিরুনি করে দেখব কেমন, তারপর যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমাকে আরেকটা কিনতে হবে। সব রকম চিরুনি দিয়ে আমি চুল আঁচড়াইতে পারি না, কারণ কেমন জানি একটা লাগে। আর বাইরে যখন কিনতে যাই দেখা যাবে যে হিজাব থাকে, তখন কিন্তু চুল আর চিরুনি করা যায় না, বুঝতেও পারি না কোনটা কেমন, তা না হলে কিন্তু দেখে শুনে নেওয়া যায়। তো যাই হোক, এই তো এই জিনিসগুলো নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ ব্লগটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।